ও ভাই রে ভাই, আমার কাছে এসব কি কালেকশন দেখতেই পারতেছো, কত সুন্দর সুন্দর কালেকশন। এমনকি যেই প্যান্টটা আমার পরনে দেখতেছো এই প্যান্টটা কিন্তু এখন পর্যন্ত গেমেই আসে নাই। আর তোমরা যদি আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমার কাছে আছে বি ব্যাস। আর গাইস এটাই কিন্তু প্রক্সি সার্ভার। আর আজকের প্রক্সি সার্ভারটা এত এত সহজ, মানে এত সহজ নিয়মে তোমাদেরকে খোলা শিখিয়ে দিব যে তোমরা সবাই পারবে, সব ফোনেই হবে। কিন্তু এই ভিডিওটা দেখার পরও কয়েকজন পাবলিক সেটআপ করতে পারবে না, তারা হলো যে যারা ভিডিওটা টাইনা টাইনা স্কিপ করে করে মানে টাইনা হেসরা ভিডিওটা দেখে শেষ করে দিব। তাই তোমরা কিন্তু হাতে সময় নিয়ে একদম ফুল মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তুমিও শিখে যাবে, কারণ এর থেকে সহজ আর কোনো নিয়ম হতে পারে না। আর এর আগের ভিডিওতে যে একটা প্রক্সি সার্ভার খোলা তোমাদেরকে শিখিয়ে দিয়েছি, ওইটাই মূলত তোমরা কোনো ম্যাচ খেলতে পারো না অথবা সোশ্যাল আইল্যান্ডে যেতে পারো না, আর এটাই কিন্তু তোমরা সোশ্যাল আইল্যান্ডে যেতে পারবে, ম্যাচও খেলতে পারবে। তোমরা তো স্ক্রিনের উপরে দেখতে পারতেছো আমি কত শত ইমোট দিতাছি, এই ইমোট গুলো কিন্তু এখন পর্যন্ত গেমে আসেই নাই, মানে সামনে কিন্তু এই ইমোট গুলো আসবে। তোমরা তো দেখতেই পারতেছো কত ইউনিক ইউনিক ইমোট। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলো আগে তোমাদেরকে সেটআপ করাটা শিখিয়ে দিই। আর এটা সেটআপ করার জন্য কিন্তু সর্বপ্রথম তোমাদের মোবাইলে যে নরমাল ফ্রি ফায়ার বা ফ্রি ফায়ার ম্যাক্স যেটাই খেলো না কেন, আর কি তোমাদের মোবাইলে যেই গেমটা ইনস্টল করা আছে তোমরা যেই গেমটা খেলো আর কি ওইটা জাস্ট ওপেন করবা, ওপেন করে একটা গেস্ট আইডি লগ ইন করবা, মানে আগে থেকে কিন্তু একটি গেস্ট আইডি খুলে রাখতে হবে। আজকের ভিডিওতে যে নিয়মটা তোমাদেরকে শিখিয়ে দিব এই নিয়মে সেটআপ করলে তোমরা কিন্তু ফ্রি ফায়ার মানে তোমাদের রিয়েল আইডি দিয়েও খেলতে পারবে, এমনকি প্রক্সি সার্ভার সেটআপ করেও প্রক্সি সার্ভারেও খেলতে পারবে। আজকের প্রক্সি সার্ভারটা সেটআপ হবে মূলত তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্সে, তাই তোমরা কিন্তু ফ্রি ফায়ার নরমাল যেটা আছে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে খুব সহজে রিয়েল আইডি লগ ইন করে খেলতে পারবে। আর ফ্রি ফায়ার ম্যাক্সে থাকবে তোমাদের প্রক্সি সার্ভার। দেখো আমি এখানে একটি নতুন গেস্ট আইডি খুলে নিতেছি, আমার আগে থেকে গেস্ট আইডি খোলা ছিল না। তোমরা কিন্তু এইখানে এসে গেমে এসে নতুন একটি গেস্ট আইডি খুলে রাখবে, অথবা যদি তোমাদের গেস্ট আইডি খোলা থাকে তাহলে সেটা লগ ইন করে রাখবে। এমনকি তোমরা যে লগ ইন করবে, লগ ইন করা শেষ হলে তারপর কিন্তু প্রোফাইলে ঢুকে ইউআইডিটা কপি করে গেম থেকে ব্যাক দিয়ে দেবে। আমি কিন্তু আমার ইউআইডিটা কপি করে নিয়ে এসেছি। এখন তোমাদের যে ফ্রি ফায়ার গুলো আছে এগুলো সব আনইনস্টল করে দেবে। তোমরা যদি রিয়েল আইডি দেখাতে চাও তারপর প্লে স্টোর থেকে নর্মাল ফ্রি ফায়ার ডাউনলোড করবে, কোনো সমস্যা নাই। কিন্তু বর্তমানে সেটআপ করার জন্য কিন্তু তোমাদের সব ফ্রি ফায়ার কেটে দিতে হবে। আর এখন তোমাদের শুধু একটি অ্যাপস নামাতে হবে। অ্যাপস নামানোর জন্য তোমরা যে এখানে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছ, আমি দাঁড়াও প্রতিটা জায়গায় মার্ক করে করে দেখিয়ে দিতেছি। সাবস্ক্রাইব বাটন একটি ক্লিক করে দিবা, তারপর দেখতে পারবো যে এখানে একটি বেল নোটিফিকেশন বাটন এসেছে, এইখানে তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবে যে একটি অল বাটন এসেছে, তোমরা এই অলের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবা। এখন তোমরা ভিডিওতে একটা লাইক করবা, লাইক করে তারপর তোমরা কমেন্ট বক্সে একটা ক্লিক করে দিবা। কমেন্ট বক্সে ক্লিক করার পরে কিন্তু দেখতে পারবা আমি এখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিংকটা দিয়ে রেখেছি, তোমরা জাস্ট টেলিগ্রাম চ্যানেলের লিংকের উপরে একটা ক্লিক করে দিবা। তার আগে তোমাদের মোবাইলে যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে অবশ্যই কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবে, তারপরে এই লিংকের উপরে ক্লিক করবে। লিংকের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলে নিয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলে আসার পর তোমরা চ্যানেলে জয়েন থাকবে। আমি কিন্তু এখানে প্রক্সি সার্ভার সম্পর্কে সকল আপডেট দিয়ে থাকি। আর তোমরা চ্যানেলে ঢোকার পর নিচের দিকে দেখতে পারবে একটি অ্যাপস ও এক্স কিবো বাটা সার্ভার অ্যাপ, এক বিরানব্বই এমবির একটা অ্যাপস। এই অ্যাপসটা তোমরা জাস্ট এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিবা। দেখো আমিও কিন্তু তোমাদের সামনে ইনস্টল করে নিতেছি। আর এখানে যদি তোমরা অ্যাপসটা খুঁজে না পাও তাহলে অবশ্যই প্রিন্ট করা অপশনে ক্লিক করবা, তাহলে কিন্তু অ্যাপসটা পেয়ে যাবা। তোমাদেরকে আবার বলে দিতেছি, ভিডিওতে যাই হোক না কেন তোমরা কিন্তু দশ সেকেন্ড ভিডিওটা স্কিপ করবা না। যদি স্কিপ করো তারপর তোমরা সেটআপ করতে পারবা না, তারপরে কমেন্ট বক্সে এসে বলবা যে ফেক ভিডিও ভাই, এটা হয় না, এটা হয় না। আর তোমাদেরকে একদম পরিষ্কার কথা বলে রেখে আমি কিন্তু কোনো সময় আমার এই চ্যানেলে ফেক ভিডিও আপলোড করি না।
আমাদের কিন্তু এখন ফ্রি ফায়ারটা এখানে ইনস্টল হয়ে গেছে। এখন চলে যাবো আমরা আমাদের ফ্রি ফায়ার অ্যাপসে। তোমরা তো দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার ম্যাক্স অ্যাপস, এটা এখন ইনস্টল হলো, মানে ও এক্স কিবো যেটা তোমরা নামাইলে ওইটাই কিন্তু একটা ফ্রি ফায়ার অ্যাপ। এখন তোমরা যেই ফ্রি ফায়ারটা নামাইলে ওই ফ্রি ফায়ারের ভিতরে ঢুকবে, ভিতরে ঢোকার সাথে সাথে দেখতে পারবে যে তোমাদের সামনে এরকম ডাউনলোড হচ্ছে কিছু একটা, এরকম কিন্তু ডাউনলোড হবে। এগুলো ডাউনলোড হওয়ার পর তোমাদেরকে কিন্তু অটোমেটিক গেম থেকে ব্যাক করে দিবে। তারপর কিন্তু তোমরা আবারও গেমের ভিতরে ঢুকে পড়বে। গেমের ভিতরে ঢুকে একটু লোডিং নিয়ে যখন লবি পর্যন্ত যাবে, তারপর কিন্তু তোমরা ওখান থেকে ব্যাক দিয়ে আবারও চলে আসবে। দেখো যখন তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, মানে আইডি লগ ইন করতে বলতেছে, তখন কিন্তু তোমরা এখান থেকে ব্যাক দিয়ে দিবে। তোমরা কিন্তু আগে আইডি লগ ইন করবা না। অলরেডি কিন্তু তোমাদের নাইনটি পার্সেন্ট কাজ শেষ, এখন কিন্তু মাত্র দশ পার্সেন্ট কাজ বাকি রয়েছে। এখন তোমরা চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, এমনকি দেখতে পারবা যে এখানে আনলক সার্ভার লিখে একটি লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা কিন্তু জাস্ট এই লিঙ্কটার উপরে ক্লিক করে একটু ধরে রাখবা, তারপর কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখন তোমরা মাঝখানেরটাই জাস্ট একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তোমরা তো আগে থেকে জানো, মানে যারা আমার আগে থেকে ভিডিওটা দেখেছো, এখানে তোমরা কিভাবে লগ ইন করবে, তাছাড়াও এখনো তোমাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে তোমরা এখানে লগ ইন করবে। আর এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাড আসে, মানে তোমরা জাস্ট এখানে ক্লিক করবা তাহলে কিন্তু তোমাদের সামনে অ্যাড শো করবে। তাই তোমরা কিন্তু বারবার ব্যাক দিয়ে মেন ওয়েবসাইটে ফিরে আসবা, অনেকবারই কিন্তু এখানে অ্যাড আসে। সর্বপ্রথম তোমরা ভেরিফাই অপশনে ক্লিক করে ওই জায়গাটা এরকম টিক মার্ক করে নিবা। তারপর কিন্তু নিচে যে দেখতে পাচ্ছ ডিসকর্ড লেখা, ডিসকর্ডে জাস্ট একটা ক্লিক করে দিবা। দেখো আমি এখানে ক্লিক করতে কিন্তু আমাকে বিভিন্ন ওয়েবসাইটে নিয়ে যাইতেছিল, মানে এখানে কিন্তু অনেক পরিমাণে অ্যাড শো হয়। তোমরা কিন্তু এগুলো স্কিপ করে তারপর মেন ওয়েবসাইটে ফিরে আসবা। অ্যাডমেট দেখানোর পর তারপর কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে তোমরা এখানে তোমাদের ডিসকর্ড আইডিটা লগ ইন করে নিবা, যদি আগে থেকে তোমাদের কাছে কোনো ডিসকর্ড অ্যাকাউন্ট খোলা থাকে। যদি আগে থেকে তোমাদের কাছে কোনো ডিসকর্ড অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা এখানে জিমেল এবং ডিসকর্ডের পাসওয়ার্ডটা দিয়ে তোমরা ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন করে নিবা। লগ ইন করার পর কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আর যদি ডিসকর্ড অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে কিন্তু ওখানে একটি রেজিস্ট্রেশন নামে অপশন আছে, তোমরা কিন্তু ওই জায়গায় গিয়ে রেজিস্ট্রেশন করে নিবা ডিসকর্ড অ্যাকাউন্ট। আর ফাইনালি আমার কিন্তু এখানে ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আর গেমের ভিতরে কিন্তু তোমাদের ওই নামটাই শো করবে যেই নামটা দিয়ে তোমরা ডিসকর্ড অ্যাকাউন্টটা খুলবে। দেখো আমার কিন্তু এখানে নাম রয়েছে রবিউল ট্রিক এফ এফ, উপরে ডান পাশে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু গেমের ভিতরে এই নামটাই শো করবে। এখন তোমরা এখানে তোমরা যে গেস্ট আইডির ইউআইডিটা কপি করে এনেছিলা, তোমরা জাস্ট কপি করা ইউআইডিটা এখানে পেস্ট করে দিবা। কপি করা ইউআইডিটা এখানে পেস্ট করে নিচে যে সেভ নামে অপশনটা দেখতে পাচ্ছ, জাস্ট সেভের উপর একটা ক্লিক করে দিবা। দেখো এখানে কিন্তু আমি সেভ অপশনে ক্লিক করার পর আমাকে বিভিন্ন ধরনের অ্যাড নিয়ে যাইতেছিল, মানে অ্যাড দেখাইতেছিল। তোমরা কিন্তু এগুলো স্কিপ করে তারপর এখানে দেখতে পারবো যে ভেরিফাই নামে একটা অপশন এসেছে, খালি বক্স, এখানে একটা ক্লিক করে তোমরা এখানে টিক মার্ক করে নিবা। এখন তোমরা আবারও সেভে ক্লিক করে দিবা। সেভে ক্লিক করার পর কিন্তু তোমরা এখানে দেখতে পারবে যে তোমাদের আইডিটা দুই ঘন্টার জন্য অ্যাক্টিভেট হয়ে গেছে, মানে প্রক্সি সার্ভারটা অ্যাপ্লাই হয়ে গেছে। দুই ঘন্টা পর পর এখানে ইউআইডিটা পেস্ট করলে হবে, আর কোনো তোমাদের ঝামেলা নাই। ফাইনালি তোমাদের প্রক্সি সার্ভারটা কিন্তু সেটআপ হয়ে গেছে। কিন্তু এই পর্যন্ত ভিডিওটা দেখে যদি তুমি আবার চলে যাও প্রক্সি সার্ভার সেটআপ করার জন্য, তাহলে কিন্তু পারবা না। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর একটু কাজ আছে।
এখন তোমাদের বাইরে আর কোনো কাজ নেই, এখন তোমরা চলে যাবে জাস্ট ফ্রি ফায়ার গেমে। যেই গেমটা তোমরা আমার টেলিগ্রাম থেকে ডাউনলোড করেছো ওই গেমটাই কিন্তু তোমরা চলে যাবা। এখানে কিন্তু একটু লোডিং নেওয়ার পর তারপর কিন্তু আমরা ফ্রি ফায়ার গেমে ঢুকতে পেরেছি। ফ্রি ফায়ার গেমে ঢোকার পর তোমরা যে এখানে লবিতে আসবে, মানে আইডিটা লগ ইন করার জায়গায় আসবে। এখন তোমরা এখানে গেস্টে ক্লিক করে ওই আইডিটাই লগ ইন করবে। তোমাদের মোবাইলে যে ফাইলটা খুলে, মানে আইডিটা যেটা তোমরা আগের ফ্রি ফায়ারে খুলেছিলে, তোমরা যদি এখানে আবারও নতুন করে গেস্ট আইডি খোলো তাহলে কিন্তু হবে না। তোমরা আগে যে গেস্ট আইডিটা খুলেছিলে ওই গেস্ট আইডিটা কিন্তু লগ ইন করবে, তাহলে কিন্তু তোমাদের এখানে কাজটা হয়ে যাবে। আমি কিন্তু আমার আগের গেস্ট আইডিটা এখানে লগ ইন করে নিয়েছি, মানে যেই আইডির ইউআইডিটা দিয়ে আমি সার্ভারটা আনলক করে আসলাম। দেখা যাক গাইস আমার এখানে সার্ভারটা সেটআপ হয়েছে নাকি সেটআপ হয়েছে না। আর তোমরা অলরেডি দেখতে পাচ্ছ স্ক্রিনের বাম পাশে রবিউল ট্রিক এফ এফ নামটা কিন্তু চলে এসেছে, মানে যেই নামটা আমাদের ডিসকর্ডে এসেছিল ওই নামটা কিন্তু এখানে শো করছে। ও ভাই তোমরা দেখতেই পাচ্ছ তো ফাইনালি আমার আইডিতে কিন্তু প্রক্সি সার্ভারটা সেটআপ হয়ে গেছে। তোমরা ডায়মন্ডের দিকে এমনকি গোল্ডের দিকে এমনকি আমার লেভেলের দিকে লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবে। আমার মনে হয় না যে আমি এরকম সহজ নিয়মে আরো তোমাদেরকে প্রক্সি সার্ভারটা সেটআপ করে শিখিয়ে দিয়েছি, তাই এই নিয়মে কিন্তু সবাই সেটআপ করতে পারো। তারপরেও যদি তোমাদের কোনো জায়গায় ঝামেলা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, আমি পরবর্তীতে ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্যার সমাধান দিয়ে দিব। আর এই পর্যন্ত যারা ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছো তারাই কিন্তু সেটআপ করতে পারবা। তো যাও সেটআপ করো এবং কি এনজয় করো।